বঙ্গভূমি, মানুষের সাথে মানুষের পাশে।
বৃহস্পতিবার সকালে একটি বালতিকে ঘিরে আতঙ্ক ছড়ালো পাথর প্রতিমা ঢোলাহাট থানার গুরুদাসপুর পূর্বপাড়া খালপাড় এলাকায়। এদিন সকালে স্থানীয় বাসিন্দারা খালপাড়ের ধারে একটি লাল বালতি পড়ে থাকতে দেখেন। প্রথমে কেউ বিষয়টিকে গুরুত্ব দেননি। পরে ওই বালতিটিকে দেখে কয়েকজনের সন্দেহ হয়, তারা ঢোলাহাট থানায় খবর দেন। কিছুক্ষণের মধ্যেই পুলিশ ঘটনাস্থলে এসে উপস্থিত হন। এরপরই তারা ওই পুরো এলাকাটিকে ঘিরে ফেলেন। ঘটনাস্থল থেকে প্রায় হাফ কিলোমিটার দূরে সবাইকে সরিয়ে দেওয়া হয়। এরপরই খবর দেওয়া হয় দমকল বিভাগে ও বোম স্কোয়াডে। কিছুক্ষণ পরই বোম স্কোয়াডের কর্মীরা ঘটনাস্থলে এসে পৌঁছন। এছাড়াও দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে। পরে ওই বালতি থেকে তাজা বোমা উদ্ধার করা হয়। এই বিষয়ে স্থানীয় এক বাসিন্দা বলেন,
আমি জানি না, এই লাল বালতির ভিতরে ওখানে ছিল, ঠিক আছে, ওই লাল বালতি ওখানে বসানো ছিল, ব্যাগটা পাশে পড়েছে। পুলিশ, আমি তো ওই ভোরবেলায় আসি যখন, ওই মন্দিরে যখন যাচ্ছি তখন দেখি পুলিশ এখানটায়। আমি রাতে ফাতেও জানিনি, এই সকালে জানতে পারছি। আতঙ্ক মানে জীবন বেরিয়ে যাবে তো। দেখতে পাবেন এই ঘরটা কাছে, ওই ঘরটা আছে, মানে এ তো আজকের ভালোর উপর দিয়ে কেটে গেছে, নালে এর পরে যা হতো না, বাস্ট হয়ে যেত। এই রক্ত মাংস দেহটা বাস্ট হয়ে যেয়ে ফুলবুক উড়ে চলে যেত। এই তো যা কারবার, হয়তো বালির বস্তা কি হয়েছে। হ্যাঁ, বোম নিষ্ক্রিয় এক্ষুনি করলো।
তবে সুন্দরবন পুলিশ জেলার সুপার কোটেশ্বর রাও বলেন, বালতি থেকে একটি তাজা বোমা উদ্ধার করা হয়েছে। বোম স্কোয়াডের কর্মীরা সেটিকে নিষ্ক্রিয় করেছেন। তবে কে বা কারা ওইখানে বোমা রাখলো, পুলিশ তদন্ত শুরু করেছে। পাথর প্রতিমা থেকে বঙ্গভূমি নিউজ টিম।